পরিমনি এ কি করলি, মামলা করে ধরা খাইলি, এখন কি যে হবে তোর উপায়, এই চিন্তায় সারাক্ষণ আমার দিলে ভয়। প্রিয় দর্শক, যে যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে বসে মোবাইল ফোন, ল্যাপটপ, দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাকে এবং আমার এই ভিডিওটিকে দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় সুধী, এই তো 2 বছর আগের একটি ঘটনা। পরিমনি সাভার বোট ক্লাবে অনেক রকমের কাণ্ডে জড়িয়েছিলেন। ঠিক যখন বোট ক্লাবের এই জর্জরিত কাণ্ডে বিশিষ্ট ব্যবসায়ী নাসির উদ্দিনের বিরুদ্ধে ধর্ষণের মামলা করেন, ঠিক এর জন্যই বিশিষ্ট ব্যবসায়ী নাসির উদ্দিনকে কিন্তু কাস্টডিতে যেতে হয়। আর এই বিশিষ্ট ব্যবসায়ী নাসির উদ্দিন উনি বেশ 2টি বছর নীরব থেকে এটাকে সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে এবং উনি পরিমনির বিরুদ্ধে কিন্তু একটি হত্যা মামলা দায়ের করেন। ঠিক 2 বছর পরে পিবিআই এর প্রতিবেদনে এই হত্যা মামলা বা হত্যা করার যে পরিকল্পনা পরিমনির ছিল সেটা কিন্তু সত্যতায় প্রকাশ পেয়েছে। তাই এই তো গত 17/4/2024-এ হাইকোর্ট থেকে তাকে গ্রেপ্তারি পরোয়ানার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় সুধী, আমরা যে যেখানে যে অবস্থা থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছি, আমাদেরকে একটু অনুভব করা উচিত, যদি কেউ পাপ করে আজকে, তাহলে তার প্রমাণ হবে কালকে। অতএব পাপ বাপকে ছাড়ে না। আমি নিঃসন্দেহে বলতে পারি, আমি পরিমনিকে ঘৃণা করি না, ঘৃণা করি পরিমনির ভিতরে থাকা যেই পাপগুলো রয়েছে সেই পাপকে। আমরা অনেক ছোটবেলা থেকে একটি গান শুনে এসেছি যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। তাই কোনো মানুষের ভিতরে যদি কোনো পাপ থাকে, সেই মানুষকে কোনো ক্রমে ঘৃণা না করে উচিত হলো তার ভিতরে থাকা পাপকে ঘৃণা করা। অতএব আমরা একটু দেখে আসি পরিমনির কি আকাম কুকামগুলো ছিল এবং তার প্রতিবেদনটা আমরা দেখে নিচ্ছি। আপনারা চোখ রাখুন সে পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।
পরিমনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে পিবিআই। ফেঁসে যাচ্ছেন পরিমনি, তদন্তে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। পরিমনির ঘটনায় আমি বলি হয়েছি, কর্তৃপক্ষ চিনতেন না পরিমনিকে। ধর্ষণ করে সরাসরি ভিডিও ধারণ। এই সেই ঢাকা বোট ক্লাব। পরিমনির বিরুদ্ধে তদন্ত, পরিমনিকে আদালতে হাজির হতে সমন জারি। আল্লাহ তাআলা পরিমনিকে হেদায়েত দিন, জীবনটাকে শুধরানোর।